বৈচিত্র্যময় এই পৃথিবীতে বিভিন্ন রকমের ফলমূল রয়েছে, তবে তার মধ্যে কাঁঠাল অন্যতম। কাঁঠাল একটি গ্রীষ্মকালীন ফল। এটি খেতে অনেক রসালো ও সুস্বাদু হওয়ায় ছোট থেকে বড় প্রায় অনেকেই এই ফলটি খেতে পছন্দ করে। এতে প্রচুর পুষ্টিও রয়েছে। কাঁঠালের পাশাপাশি এর বীজ বা বিচিও অনেক পুষ্টিকর ও আমাদের জন্য উপকারী। আপনি যদি কাঁঠালের বিচি পছন্দ করে নাও থাকেন তবে এর পুষ্টিগুণ ও উপকারিতা জানলে আপনিও এটি আপনার ডায়েটে রাখতে চাইবেন। সেবা যত্নের আজকের ভিডিওতে আমরা কাঁঠালের বিচির উপকারিতা নিয়ে আলোচনা করব। কাঁঠালের বিচির উপকারিতা ও গুণাগুণ সম্পর্কে আপনি যদি না জেনে থাকেন তবে ভিডিওটি দেখতে থাকুন। কাঁঠালের বীজ পুষ্টিতে ভরপুর। এতে উচ্চমাত্রায় স্টার্চ, প্রোটিন, ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। অনেক গ্রীষ্মমণ্ডলীয় ফলের বীজের তুলনায় কাঁঠালের বীজে গুরুত্বপূর্ণ পুষ্টি থাকে। কাঁঠালের বিচিতে থাকা এই পুষ্টি উপাদান ও অন্যান্য যৌগগুলো আমাদের জন্য খুবই উপকারী। এই বীজে থায়ামিন এবং রিবোফ্লাভিন নামে দুটি বি ভিটামিনের উচ্চ ঘনত্ব রয়েছে। থায়ামিন ও রিবোফ্লাভিন কার্বোহাইড্রেট, ফ্যাট এবং প্রোটিনকে শক্তিতে রূপান্তর করতে সাহায্য করে। এটি আমাদের শরীরে আরও অনেক গুরুত্বপূর্ণ কার্য সম্পাদনেও সাহায্য করে থাকে। কাঁঠালের বীজে অনেক ফাইবার এবং রেজিস্ট্যান্ট স্টার্চ আছে। এই ফাইবার এবং রেজিস্ট্যান্ট স্টার্চ শরীরে সহজে হজম হয় না। এরা অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার খাদ্য হিসাবে কাজ করে। ফাইবার এবং রেজিস্ট্যান্ট স্টার্চ ক্ষুধা নিয়ন্ত্রণ করে, রক্তে শর্করার মাত্রা হ্রাস করে, হজম শক্তি বাড়ায় এবং ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে। অসংখ্য গবেষণায় দেখা গেছে যে ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে এবং প্রদাহজনিত পেটের রোগ ও হেমোরয়েডের লক্ষণগুলি থেকে মুক্তি দিতে সাহায্য করতে পারে। কাঁঠালের বীজ এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে পারে এবং এইচডিএল বা ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে। মনে করা হয় এই প্রভাবটি তাদের উচ্চ ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলির জন্য হতে পারে। এলডিএল বা খারাপ কোলেস্টেরলের উচ্চ মাত্রা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকির সাথে যুক্ত। অন্যদিকে এইচডিএল বা ভালো কোলেস্টেরলের উচ্চ মাত্রা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। ইঁদুরের উপর পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে যে যে সকল ইঁদুর নিয়ন্ত্রণ গ্রুপের তুলনায় বেশি কাঁঠালের বীজ খেয়েছিল তাদের এলডিএল কোলেস্টেরলের মাত্রা হ্রাস পেয়েছিল এবং এইচডিএল কোলেস্টেরল বেড়েছিল। কাঁঠালের বিচি ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। কিছু গবেষণা পরামর্শ দেয় যে কাঁঠালের বীজে বেশ কয়েকটি অ্যান্টিক্যান্সার বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্য তাদের উদ্ভিদ যৌগ এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলির চিত্তাকর্ষক স্তরের কারণে হতে পারে বলে মনে করা হয়। কাঁঠালের বীজ অ্যান্টিঅক্সিডেন্ট বিশেষত ফ্ল্যাভোনয়েড, সাপোনিন এবং ফেনোলিক সমৃদ্ধ। গবেষণায় দেখা গেছে যে এই উদ্ভিদ যৌগগুলি প্রদাহের বিরুদ্ধে লড়াই করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে এবং এমনকি ডিএনএ ক্ষতির মেরামত করতে সহায়তা করতে পারে। সাম্প্রতিক একটি টেস্ট টিউব গবেষণায় দেখা গেছে যে কাঁঠালের বীজের নির্যাস ক্যান্সারজনিত রক্তনালীগুলির গঠনকে ৬১% হ্রাস করেছে। কাঁঠালের বীজের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাব রয়েছে। একটি গবেষণায় দেখা গেছে যে কাঁঠালের বীজের পৃষ্ঠ ছোট ছোট কণা দ্বারা আবৃত থাকে যা অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট হিসাবে কাজ করে। গবেষণায় দেখা যায় যে এজেন্টগুলো সাধারণ ব্যাকটেরিয়া যেমন ইকোলাইয়ের বিরুদ্ধে লড়াই করতে পারে। এছাড়াও কাঁঠালের বিচিতে উচ্চমাত্রায় প্রোটিন রয়েছে যা পেশি গঠনে সহায়তা করে। অপুষ্টির সমস্যা সমাধানে এটি বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে।
কাঁঠালের বিচি কিভাবে ব্যবহার করবেন?
আপনি এটি সেদ্ধ করে, ভেজে বা তরকারি হিসেবে রান্না করে খেতে পারেন। এছাড়াও কাঁঠালের বিচির পাউডার ব্যবহার করে বিভিন্ন রেসিপি তৈরি করা যায়।
আজকের ভিডিওটি এ পর্যন্তই।
আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ আল্লাহ আপনাকে ভালো রাখুন।